ঘরে থাকা চারটি উপকরণ দিয়েই মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন এই নরম তুলতুলে সফট ডেজার্টটি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা এপিসোড দেখার জন্য। আজকে শেয়ার করব চিনির সাথে ডিম মিশিয়ে প্রাণ ঠান্ডা করা একটা desert রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো desert টা বানানোর জন্য প্রথমে আমাদের এরকম একটা মোল্ড লাগবে। এই মোল্ডের মধ্যে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘি কিংবা বাটার যে কোনো একটা লাগিয়ে নিলেই হবে। এটাকে একটা সাইডে রেখে দিব। এবার একটা বাটির মধ্যে আমি দুইটা ডিম ভেঙে নিব। সম্পূর্ণ ডিমটা আমাদের লাগবে না, তো একটা একটা করে আমরা ডিমগুলো ভেঙে নিব খুব সাবধানে। তারপরে ডিমের কুসুমটাকে আমরা আলাদা করে নিব। এই রেসিপিতে আমরা শুধু ডিমের কুসুমটাই ব্যবহার করব। তো এবার আমরা সরাসরি চলে আসলাম চুলাতে। এখানে আমি দিয়ে দিব 1/4 কাপ চিনি। মিষ্টিটা যে যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, তবে মিষ্টিটা একদম পারফেক্ট ছিল। তারপর দিয়ে দিব যে কুসুম দুটো আমরা আলাদা করে রেখেছিলাম সেই কুসুম দুটো। এখন একটা উইক্সের সাহায্যে ডিমের কুসুম এবং চিনিটাকে ভালো করে মেল্ট করে নিব। হ্যান্ড উইক্স দিয়ে ঘোরাতে ঘোরাতে একটা পর্যায়ে লক্ষ্য করবেন যে ডিমের কুসুম এবং চিনিটা গলে গিয়ে একটা ফোমি টেক্সচার হয়ে আসবে। সম্পূর্ণ চিনি কিন্তু গলতে হবে না, মোটামুটি গলে নিলেই হবে। তারপর এখানে আমি দিয়ে দিব 500 মিলি লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম, যখন ঠান্ডা হয়ে গিয়েছে তারপরে কিন্তু আমি এখানে অ্যাড করেছি। কোনো প্রকার গরম দুধ কিন্তু ডিমের কুসুমের মধ্যে দেওয়া যাবে না। আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিব 1/4 কাপ কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু এই desert টা জমাট বাঁধতে সাহায্য করবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর উইক্সের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিয়েছি আমি সামান্য পরিমাণ লবণ। লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু এখনো চুলাটা জ্বালাইনি। কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আর বন্ধুরা, অনবরত কিন্তু নাড়তে হবে, নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু জমাট বেঁধে যাবে। আর দুধটা আমি যখন জাল করেছিলাম তখন কিন্তু সবুজ এলাচ দিয়ে জাল করে নিয়েছিলাম, যার কারণে ডিমের স্মেলটা কিন্তু এর মধ্যে পাওয়া যাবে না। তারপর দেখবেন যে নাড়তে নাড়তে খুব অল্প সময়ের মধ্যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার কারণে, কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এরকম ঘন হয়ে আসবে। ঠিক এই অবস্থাতেই কিন্তু চুলাটা থেকে নামিয়ে নিতে হবে মিশ্রণটা। তারপর আগে থেকে যে আমি বক্সটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে দিব।
মিশ্রণটা যত দ্রুত সম্ভব ঢেলে দেওয়ার চেষ্টা করবেন। যদি ঢালতে দেরি হয়ে যায় তাহলে কিন্তু কড়াইয়ে এটা জমাট বেঁধে যাবে। এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। চাইলে কিন্তু 1 ঘন্টাও রেখে দিতে পারেন। গরম গরম অবস্থাতে কিন্তু রেখে দিয়েছিলাম। তারপর ফিরে আসলাম আমি 15 থেকে 20 মিনিট পর। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। একটু আলতো করে চাপ দিলেই সাইড থেকে কিন্তু এগুলো খুলে যাচ্ছে। এবার উপর থেকে একটা ডিশ রেখে আমি এটাকে ডিমোল্ড করে নিব।
তো ডিশটা অনেক ভারী ছিল, যার কারণে মোলটা বসানোর পর একটা সাইডে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন এটাকে আমি একদম ঢেলে দিয়েছি। এখন এটা উপর থেকে সরিয়ে নিচ্ছি। এক সাইডে নেওয়ার কারণে কিন্তু আমার পুডিং মানে হচ্ছে যে desert টা তৈরি করেছি যে মিষ্টিটা, সেটা কিন্তু এক সাইড থেকে ভেঙে গেছে। এটা কিন্তু ডিশের যে সাইডটা ছিল এটার কারণে এমন হয়েছে। তারপর আমি এটাকে স্লাইস করে কেটে নিব, পিসেস পিসেস করে কাটবো, ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার বেবিরা যে কোনো জিনিস একটু ছোট হলে বেশি পছন্দ করে। তারপর দেখুন এটা কতটা জুসি এবং ইয়ামি হয়েছে। আমি একটা নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তারপর এই মিষ্টিগুলোকে আরও অনেক বেশি টেস্টি এবং দেখতে আকর্ষণীয় করার জন্য আমি একটু গুঁড়া দুধের মধ্যে কোট করে নিচ্ছি। এত বেশি নরম তুলতুলে সফট যে মুখে দিলে একদম গলে যাবে। এই যে দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম তুলতুলে সফট হয়েছে। চাইলে কিন্তু আপনারা এগুলোকে শুধু এমনিতে খেয়ে নিতে পারবেন, এগুলো এমনি খেতে অনেক বেশি মজার। বিশ্বাস করবেন না, এই desert টা বানানোর পর আমার দুইটা বেবি সহ আমরা এত বেশি মজা করে খেয়েছি, এটা এত বেশি মজার ছিল। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, মাত্র 10 মিনিটে কিন্তু তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আমার বাচ্চারা তো এখন রোজ এটা খাওয়ারই বাহানা করে, ওদের এত বেশি পছন্দ হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে রাখবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। দেখুন এগুলো কতটা সফট এবং ইয়ামি। আমি আরেকটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। বিশ্বাস করবেন না, এটা তো মিষ্টি না, যেন একদম তুলা মিষ্টি, একদম তুলার মতো নরম তুলতুলে, একদম কিন্তু পারফেক্ট হয়েছে আমার এই মিষ্টিটা। বাকি যে মিষ্টিগুলো ছিল সেগুলো কিন্তু আমি গুঁড়া দুধে কোট করিনি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। কিছুটা মিষ্টি আমি এভাবেই রেখে দিয়েছি, দেখুন সেটা আপনাদের সঙ্গে পরিবেশন করতেছি। দেখুন এই মিষ্টিগুলো আমি এমনিতেই রেখে দিয়েছি, কারণ এগুলো এমনিও অনেক খেতে মজা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.